আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব কাপড়ের সাহায্যে তীব্র বশ বা বাধ্যকরণ, কাউকে ইজিলি বশ করে ফেলা বা বাধ্য করা। কিছু গুরুবিদ্যা শেয়ার করবো এই কয়েকদিন। আমার কাছে একটা নতুন গুরুবিদ্যার ডায়েরি এসেছে, যেটা থেকে আমি আপনাদেরকে কিছু গুরুবিদ্যা দিব। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটা দ্বারা যে কোনো যুবতী বা যুবককে আপনি আপনার নিজের বশ বা বাধ্য করতে পারেন, তবে সেটা বৈধ উদ্দেশ্যে, কোনো খারাপ অসৎ উদ্দেশ্য থাকলে এই বিদ্যা কার্যকরী হবে না, আর এতে নিজের ক্ষতি হবে, কারণ এটা ভালো একটা তদবির আল্লাহর নাম নিয়ে। দেখুন, এখানে দেওয়াই আছে, যার উপর প্রয়োগ করবেন তার ব্যবহৃত কাপড়ের উপর ইয়া খলিলু এই এসএম বা এই শব্দটা বা এই নামটা সাতবার পড়তে হবে। সাতবার পড়ে সাতটা ফু দিতে হবে ওই কাপড়ে। এটার আগে দুরূদ শরীফ পড়বেন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এইটা পড়বেন আগে তিনবার পড়বেন, তারপর ফু দিবেন, ফু দেওয়ার পরে আরও তিনবার দুরূদ শরীফ পড়বেন, তাহলে আপনার এটা আরও ভালোভাবে কাজ করবে। তবে আমি আগেই বলছি, এটা কিন্তু বৈধ উদ্দেশ্যেই প্রয়োগ করতে পারবেন। আপনি আপনার স্বামীর জন্য প্রয়োগ করতে পারবেন, স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। যদি তাকে বিয়ের জন্য প্রয়োগ করতে চান তবেই প্রয়োগ করতে পারবেন, অন্যথায় না। প্রপার ওয়েতে কাজ করলে এক সপ্তাহের মধ্যে কাজ হবে আপনার, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।